রাসেল ভাই কি সাপ ফেসবুকে দেখলাম টিকটকও ফেসবুকে টোটাল পাতায় পাতায় শুধু রাসেল বাইপার রাসেল বাইপার নদী দিয়া বাইশাইতে আছে গরের কোনার ভিতরে উনানির ভিতরে এরপরে ইউটিউব থেকে বাইর করে করে গুগল থেকে বাইর করে করে ছেড়ে দিতাছে এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে এই ইডি ফেসবুকে দেখলে মনে হয় নিজের ঘরের ভিতরে ঢুকে রয়েছে মানে একটা বেজাল দিছে না এই হলো অবস্থা একশো বছর আগে রাসেল বাইপারের খুব একটা ইয়া ছিল এটা একশো বছরের ভিতরে আর আলোচনায় ছিল না এই সাপটা হইলো এমন একটা সাপ সব সাপ কিন্তু যার যার আপন জায়গায় বসে থাকে মানুষ দেখলে আস্তে আস্তে খৈরা জায়গা যতক্ষণ তারে আঘাত না করে সে আঘাত করে আর রাসেল বাইপার হলো এমন সাপ এটা মানুষ দেখলে দুই রায় দুই রায় এমন এমন গতিতে ছবুল মারে একেবারে সাথে সাথে বিশ সেকেন্ডের ভিতরে মানে এটার একটা বিষক্রিয়া হয় এটার এফেক্টটা ফুসফুসের মধ্যে পড়ে সাথে সাথে কিডনির মধ্যে পড়ে তাড়াতাড়ি আপনার হসপিটালে নিয়ে যেতে হবে কিন্তু এমন একটা বিষাক্ত সাপ এখন আসলে কি সাপটা কি এমন ভাবে সরাই গেছে গা নাকি ফেসবুকের গজব আমরা ধরছে এটা এখন বুঝতাম পারতাসিনা তো যাই হোক আল্লাহ পাক সত্য হোক আর মিথ্যা হোক আল্লাহ পাক আমরা এই বিপদাপত্তিকে বাঁচাই রাখো গ্রামীণগণ তো এই রাসেল বাইপারের ডরে এক একজন গরুর কোণা কোনা লাইট দিয়ে দেহে উডানের কোনা কোনা দেহে আরে বাতি যার ভূত কবরে যাওয়ার পরে যে কত রাসেল ব্যাপার বইয়া রয়েছে সুদ করে কামড়ায় ভালো গা আরে হাত তুলে কো হাত তুলে কো হাত তুলে মুখটা খারাপ করিস না কয়ে দিলাম রাসেল ভাইপার ডরে কষ্ট নিয়ে নেওয়া এটা উচিত কথা এই হক কথা না পেলে আমার মুখ চুলকায় রাসেল ভাইপার ডরে আরে বাপরে বা বাপরে বা আর কবর যে কত রাসেল ভাইপার বইয়া রইছে এই রাসেল ভাইপার বলে ওই কবরের সাপের দৈর্ঘ্য হইল চারশো পঞ্চাশ কিলোমিটার দাঁত গুলো হইল সত্তর গজ লম্বা পিছনে মাথার মধ্যে হইল মহিলাদের চুলের মতন গুছা গায়ের মধ্যে হইল দুর্গন্ধ সুবলটা মারলে সত্তর গজ মাটির নিচে দেহটা আলাদা করে ডুহাই দিব তখন কোন উজাইব কোন বাইদে আইবা আর কোন ডাক্তার কাছে যাবা কোন ভ্যাকসিন লইবা এই সুযোগ কবরের মধ্যে নাই এ সুধকর গোষ্ঠী এ খবরের কথা চিন্তা কর আমার জীবন যদি আমার জীবন যদি সাপের কামরে যাওয়া লেখা থাকে আমি বাঁচতাম পারতাম না আমি বাঁচতাম পারতাম ক্যামেরা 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 একটু দেখে দাও না আরে আস্ত তা এটা তাহিরের পাগলা তখন কবর সাফ আছে নিও বাইদ বনি ওজা দর্দার বনি সুবুল দিলে ভ্যাকসিন দি বনি কোনো কাম হইতো না বাবা কোনো কাম হইতো না বাবা রে এক রাসেল ভাই পারে ফেসবুকে ডোহন জানা বাবা তো যাই হোক বাবা তারপরও হ্যাঁ সহকারী সকাল আল্লাহাগ আমরা বিপত্তিকে বাসায় রাখুক আমিন